বেগুন, পটল, মাছ, পেঁয়াজ মাছের ঝোল রান্না করছি। পটল দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল রান্না করব এখন। ধুয়ে নিয়েছি, তারপর মাছগুলো ধুয়ে নিয়েছি, হলুদ নুন মেখে নিয়েছি মাছের মধ্যে। তারপরে কড়াই চাপিয়ে নিয়েছি, গরম করছি কড়াই, সর্ষের তেল গরম করে নিচ্ছি। মাছগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি, মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। রসুন দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে, লঙ্কা রসুন বেটে নেবো। মাছগুলো ভেজে নিচ্ছি, মাছগুলো ভেজে নেবো, নিয়ে অন্য পাত্রে তুলে রেখে দেবো। তারপর দিয়ে দেবো ফোড়ন। মশলা বেটে নিয়েছি, রসুন কাঁচা লঙ্কা। মাছগুলো ভেজে অন্য পাত্রে তুলে রেখে দিয়েছি। পটল অর্ধেক ভেজে নিচ্ছি, পটল দেবো, টমেটো দেবো। টমেটো ধুয়ে বুনিয়ে নিয়েছি, টমেটো দেবো, বেগুন দেবো। ভেজে নিচ্ছি বেগুন, অর্ধেক ভেজে বেগুন তুলে রেখে দেবো। তারপর পটল তুলে রেখে দিচ্ছি, আর বেগুন ভাজা রেখে দিচ্ছি অন্য পাত্রে। এরপর আমি দিয়ে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ দিচ্ছি, দিয়ে দেবো পেঁয়াজ, ভেজে নেবো পেঁয়াজ ভাজা। টমেটো দিয়ে দেবো, কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি টমেটো, ভেজে নিচ্ছি টমেটো, পেঁয়াজ, মশলা দিয়ে দেবো। মশলা রসুন লঙ্কা বেটে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা সবাই? জিরে গুঁড়ো দিয়ে দেবো, কড়াইয়ের মধ্যে দিচ্ছি। কেমন আছেন সবাই? ভালো আছেন? ভালো আছেন তো? নুন দিচ্ছি, একটু সামান্য জল দিচ্ছি। পটল, বেগুন, রুই মাছ, টমেটো ঝোল রান্না করছি। জল দিয়েছি, ঢাকনা দিয়েছি, কড়াইয়ের মধ্যে ফুটছে, রান্না করে নিচ্ছি। বেগুন, টমেটো, পটল, রুই মাছের ঝোল রান্না করে নিচ্ছি এখন।
জানেন তো, পটল দিয়ে মাছ দিয়ে আর বেগুন দিয়ে ঝোল খেতে বেশ ভালো হয়। ভাতের সঙ্গে খেয়ে বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। বানাবেন, দেখবেন এইভাবে। মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে ছেড়ে দিয়েছি। এইভাবে বানিয়ে দেখবেন, আপনাদের খুব সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে। রুই মাছ রুই মাছ, বেগুন, পটল
প্রেসক্রিপশনগুলো আছে, ওর গায়েতে লেখা আছে।
হয়ে গেছে রুই মাছের ঝোল রান্না করা। দেখুন, অন্য পাত্রে এখন আমি ঢেলে রেখে দিচ্ছি।